হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গুরু ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অবগত যে আজ হচ্ছে মোহিনী একাদশী। তো আমরা আজ মোহিনী একাদশীর মহিমা সম্বন্ধে জানার চেষ্টা করব। যে একাদশীর মহিমা শ্রবণ করলে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। হরি বল। তো আমরা জানি যে আমাদের একাদশী ব্রত হচ্ছে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে ভগবান ঘোষণা করেছেন, যে একাদশীর ব্রত সর্বোত্তম বলে ভগবান ঘোষণা করেছেন। তো এই মোহিনী একাদশীর মহিমা সম্বন্ধে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ যে কথাগুলো বলেছেন আজকে আমরা সে কথাগুলো এখানে আলোচনা করার চেষ্টা করব। তো ভগবান যুধিষ্ঠির মহারাজকে বললেন যে এক রাজা ছিলেন, সেই রাজার সকল সবচেয়ে ছোট ছেলের নাম হচ্ছে দুষ্ট বুদ্ধি। সেই দুষ্ট বুদ্ধি এতই মানে দুষ্ট ছিল যে তিনি অসুর প্রকৃতির তার স্বভাব আচরণ ছিল, যিনি কি সব সময় কুকর্মে নিয়োজিত থাকতেন। বেশ্যাদের সাথে তিনি তার জীবন অতিবাহিত করতেন এবং মানুষের ধন সম্পদ, টাকা পয়সা চুরি সকল কিছু তিনি অপহরণ করতেন। তো এরকমভাবে তার দিন যাপন করার কারণে তার বাবা অসন্তুষ্ট হয়ে তাকে এক সময় কি করেন, রাজ্য থেকে বের করে দেন। যখন তিনি রাজ্যের পাশে থাকতেন সেখানেও তিনি তার অপকর্ম চালিয়ে যেতেন। তখন তার যে টাকা পয়সা ছিল সকল কিছু তার শেষ হয়ে যায়। তখন এক সময় সেই ব্যবসাও তাকে ছেড়ে চলে যায়। তখন কি হয়, তখন তিনি যখন আবার রাজ্যে খারাপ কর্ম করে চলছিলেন, চুরি ডাকাতি করে, তখন তাকে রাজ প্রহরীরা তাকে ধরে নিয়ে কারাগারে বন্দি করে দেয়। যেহেতু রাজার পুত্র, তাই বেশি দিন কারাগারে না রেখে আবার ছেড়ে দেওয়া হয়। তো এক সময় দেখা গেল যে তিনি কারাগারে যায়, আবার ছাড়ে। তো রাজা তার কর্মে অসন্তুষ্ট হয়ে কি করলেন, তাকে রাজ্য থেকে বিতাড়িত করলেন। তখন সেই দুষ্টবুদ্ধি কি করলেন, বনে জঙ্গলে গিয়ে পশু এবং পালন পশু শিকার করে এবং মানুষের ক্ষয়ক্ষতি করে তিনি তারপরেও তার কর্ম এভাবেই পরিচালনা করতে লাগলেন। তো এরকমভাবে দিন যাপন করতে করতে এক সময় কি হলো, তিনি খুব অসুস্থ হয়ে পড়েন এবং তিনি খুব দুর্বল হয়ে পড়েন। তো তার কোনো পূর্বজন্মের সুকৃতি বা ভাগ্যের কারণে তিনি এক ঋষির সন্ধান পান। তখন সেই ঋষিকে তিনি যখন প্রণাম নিবেদন করেন এবং তার মনের কথা বলেন, তখন সেই ঋষি যখন স্নান করে আসছিল তখন তার দেহ থেকে এক ফোঁটা জল সেই দুষ্ট বুদ্ধির ওপরে পড়ে। তখন সঙ্গে সঙ্গে তার চেতনার পরিবর্তন হয়, তার শুদ্ধ ভক্তির উদয় হয়ে যায়। তখন তার মুক্তির কথা, উদ্ধারের কথা সেই ঋষির কাছে জ্ঞাপন করেন। তখন ঋষি তাকে এই মোহিনী একাদশী পালন করার কথা বলেন। তো সেই মোহিনী একাদশী পালন করে তিনি কি করেন, অন্তিমে মৃত্যুর সময় তিনি বৈকুণ্ঠে যাত্রা করেন। তো সদ্য গৌর ভক্তবৃন্দগণ, এই মোহিনী একাদশী এতটাই মহিমান্বিত যে যদি কেউ পালন করে তাহলে তার সর্বপাপ বিনষ্ট হয়ে সর্বমঙ্গল সাধিত হয়। এবং শুধু তাই নয়, এই ব্রত মাহাত্ম্য যদি কেউ শ্রবণ করে তাহলেও তার কৃষ্ণ প্রেম এবং পরম মঙ্গল সাধিত হয়ে থাকে, পাপ বিনষ্ট হয়ে থাকে। তো আপনারা অবশ্যই অবশ্যই শুদ্ধ ভক্তি তৃপ্তি সহকারে মোহিনী একাদশী পালন করুন এবং এই মানব জনম সার্থক করুন। তো আমরা জানি যে গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, শোনমিশ্র কলিযুগে নাহি তপযজ্ঞ, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। তো আমরা যদি এই একাদশী, পরম পবিত্র একাদশীতে যদি আমরা আরো বেশি বেশি করে হরিনাম জপ করি, তাহলে আমরা ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবো। মানে উপবাস শব্দের অর্থ হচ্ছে ভগবানের নিকটে বাস। আর আমরা ভগবানের নিকটে তখনই বাস করতে পারি যখন আমরা ভগবানের নাম জপ বেশি বেশি করে করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোহিনী একাদশী কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভক্তি তৃপ্তি সহকারে মহিমা গুলো শ্রবণ করছেন। অসংখ্য ধন্যবাদ। হরি বল, হরে কৃষ্ণ।